বন্ধুরা, আজকে আমি কোনো রকমে নিজের জানটাকে বাঁচিয়ে আসতে পেরেছি। আমি যদি ওই জায়গায় আর কতক্ষণ থাকতাম না, তাইলে মনে করো যে লাখো লাখো জম্বি আমাকে ঘিরে ধরে মেরে ফেলতো। দেখো বন্ধুরা, বাইরে কিন্তু এখনো লাখো লাখো জম্বি রয়েছে। আরে এই মুহূর্তে আবার কে কল করছে? হ্যালো, ওই তোমার কি হয়েছে? তুমি দেখি ডিউটি শেষ না করে বাসায় চলে এসো, তাড়াতাড়ি কাজে আসো। আরে স্যার, বাইরে তো বৃষ্টি হচ্ছে আর সেখানে অনেক জম্বি আমার উপরে অ্যাটাক করেছে, তাই আমি ওখান থেকে চলে এসেছি। আরে এইসব বলে লাভ নাই, তুমি তো গাড়িতে থেকে কাজ করবে, তুমি এইসব বলছো কেন? তাড়াতাড়ি কাজে আসো। স্যার, আমার কি জানের নিরাপত্তা নাই? আমার কি এইসব জম্বি দেখে ভয় করে না? আরে তোমার জান ঝুঁকিতে আছে কে বলেছে? তুমি তো জেসিবির ভিতরে থেকে কাম করবে, তাড়াতাড়ি চলে আসো, নাহলে তোমার বেতন কেটে দেব। ঠিক আছে স্যার, আমি আসছি। আমার কপালটি খারাপ, কেন যে গরিব হয়ে জন্ম নিয়েছিলাম। বন্ধুরা, এখন নাকি আমাকে আবারও কাজে যেতে হবে। আর বাইরে রয়েছে হাজারো রক্ত পিপাসু জম্বি। এরা যদি আমাকে ধরতে পারে তাহলে তো মনে করো যে কাছেই চিবিয়ে খেয়ে ফেলবে। এখন আমি কি করব সেটাই বুঝতে পারছি না। আমার বস আমাকে অনেক চাপ দিচ্ছে, সে বলছে আমি যদি না যাই তাহলে নাকি আমার বেতনই কেটে দেবে। আমার যদি বেতন কেটে দেয় আমি কিভাবে চলবো? এমনিতেই আমি একজন গরিব মানুষ, কি আর করার আছে, নিজের জান বাজি রেখে এখন যেতে হবে, আর কিছু করার নেই। গরিবের জীবন এরকমই। তো বন্ধুরা, আমি একটা কাজ করছি, এখান থেকে আমার পিস্তলটা নিয়ে নিয়েছি। যদি কোনো বিপদ দেখি তাহলে মনে করো যে জম্বির উপরে ডাইরেক্ট অ্যাটাক করে দেব, কোনো ছাড় দেওয়া হবে না। আমার কিন্তু এটির মধ্যে ভয় করছে, কারণ দেখতে পাচ্ছ বন্ধুরা, ও মাই গড, দেখো দেখো দেখো, এরা কিন্তু আমার উপরে অ্যাটাক করে দিয়েছে। আর আমাদের শার্টটা কতটা পাষণ্ড দেখো, আমাকে এই বিপদের মাঝে আমাকে ডিউটি করতে বলে। দেখো চারদিক কতটা অন্ধকার, এদিকে আবার বজ্রপাত হচ্ছে, ঘূর্ণিঝড় হচ্ছে, আর এই মুহূর্তে এখানে আবার জম্বি স্পন হয়ে গেছে। আমাদের কপালটাই মনে করে যে একদম খারাপ। তো এইসব বলে আর কি হবে, আমাকে এখন ডিউটিতে যেতে হবে। দেখো এরা সবাই আমাকে মারার জন্য একদম দৌড়ে আসছে। যে যে কারণে মনে করো যে আমাকে যদি এখানে একবার ধরতে পারে না, তাহলে মনে করো এরা এখানেই আমাকে চিবিয়ে খেয়ে ফেলবে। তোমরা খালি একটু চারদিকটা দেখো বন্ধুরা, সামনে পিছনে যেদিকে তাকাই সেদিকে শুধু এইসব ভূতগুলাকে দেখতে পাচ্ছি। এরা খুবই ভয়ানক রক্ত পিপাসু। ও ভাই দেখো চারদিকে কত জম্বি, এরা সবাই আমাকে দেখো, আমাকে দেখে একদম পাগল হয়ে দৌড়ে আসছে। যদি আমি বাইকটাকে এখানে একটু থামাই না তাহলে মনে করো যে এরা সবাই আমাকে ঘিরে ধরে খেয়ে ফেলবে। আমি খুবই বিপদে রয়েছি।
তো বন্ধুরা এখন তো আমরা জায়গায় চলে এসেছি, না জানি আবার আমাদের ফ্যাক্টরির ভিতরেও জম্বি থাকে, তাহলে তো আমি ওখানে বাইক থেকে নামতেই পারবো না। দেখো বন্ধুরা এখান থেকে সবাই বাস বুস ফেলেই চলে গেছে, কারণ বৃষ্টি আসার পরে জম্বিতে ভরে গেছে পুরাটা শহর। আমরা তো একটা এরকম শহরে থাকি যেটার মধ্যে ভূতের পেতনি অ্যান হচ্ছে জম্বির অভাব নাই। দেখো দেখো এরা আমার উপরে অ্যাটাক করে দিয়েছে, এদেরকে এখনই মারতে হবে, নাহলে এরা সবাই আমাকে মেরে দেবে। ও ভাই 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 এরা আমাকে খামচাচ্ছে, দেখো আমার শরীর মনে একদম ছুলে ফেলছে। ভাই ভাই এ আমার শরীর থেকে রক্ত বের করে দিচ্ছে, দ্রুত মারতে হবে। ও ভাই এর মাথায় গুলি করেও মারতে পারছি না। ও অনেক কষ্টে দুইটাকে আমি মেরে দিয়েছি। এখন আমাকে এখান থেকে দ্রুত চলে যেতে হবে, কারণ যে কোনো মুহূর্তে আবার এখানে জম্বি চলে আসতে পারে। ভাই এখানে থাকা আমার কোনো রকমই ঠিক হবে না। আমি একটা কাজ করি, আমার কোম্পানির ভিতরে চলে যাই, কারণ যে কোনো মুহূর্তে এখানে জম্বি অ্যাটাক করতে পারে, সেটা তো তোমরা সবাই বুঝতে পারছো। আমার কিন্তু খুবই ভয় করছে বন্ধুরা, না জানি আবার অন্য কিছু এসে আমার উপরে অ্যাটাক করে। তো এখানে তো কি কাউকে দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি জেসিবির ভিতরে ঢুকে যাই, কারণ ও তার ভিতরে মনে করে যে অনেকটা সেফটি রয়েছে, চারদিকটা গ্লাস করা রয়েছে, কেউ সহজে ঢুকতে পারবে না। তো বন্ধুরা আমি তো ফাইনালি জেসিবির ভিতরে ঢুকে গেছি, এখন আমি কাজ শুরু করে দিই। এখন আর বেশি একটা ভয় পাওয়ার দরকার নেই, কারণ জেসিবির ভিতরে এইসব জঙ্গি ভূত জম্বি ভূত মনে করে যে আক্রমণ করতে পারবে না। তো এখান থেকে আমি বালু নিয়ে আবারও সেখানে পালিয়ে আসি। আর কি করব, এটি করতে হবে যতক্ষণ না পর্যন্ত বিকাল হয়, আমাকে আবার বিকাল পর্যন্ত কাজ করতে হবে। তো দেখি বন্ধুরা আমরা কতক্ষণ কাজ করতে পারি, কি আর করা যাবে। যদি বেশি রকম খারাপ অবস্থা দেখে নিজের জান তো আর দিতে পারবো না, নিজের জান বাঁচাতে হবে আগে। তো দেখি যদি পরিস্থিতি ভালো থাকে তাহলে তো করবোই, যদি পরিস্থিতি খারাপের দিকে যেতে থাকে তাহলে আমি চলে যাব, না হয় কাম সেরিয়ে দিব। তো বন্ধুরা তোমরা আমার জন্য দোয়া করো যাতে আমি এখান থেকে বেঁচে ফিরতে পারি। আমার কিন্তু খুবই ভয় করছে, কারণ দেখতে পাচ্ছ বাইরের কীরকম অবস্থা, আর চারদিকটা একদম অন্ধকার, আবার হচ্ছে বৃষ্টি, আবার ডান দিকে একটা বিশাল বড় সাগর রয়েছে, আর সেই সাগরে নাকি অনেক কুমির থাকে। আমার কিন্তু খুবই ভয় করছে, যেই রকম বৃষ্টি হচ্ছে না জানি ওই কুমির আবার ডাঙায় চলে আসে। আমাকে খুবই সতর্ক থাকতে হবে বন্ধুরা, যদি এইসব আমি দেখতে পাই কোনো কথা হবে না, এখান থেকে দৌড়ে বেগে যাব, একদম দৌড়ে।
তো আমাকে এখন আর কিছুই করার নাই, শুধু সতর্ক হয়ে কাজ করতে থাকি আর চারদিকে লক্ষ্য রাখতে হবে। যদি জম্বি চলে আসে বা কুমির চলে এসে, ভাই আমার কিন্তু ভেবেই কলজাটা একদম দুপ দুপ করছে। তো যাই হোক বন্ধুরা, এখান থেকে আমরা মাল নিয়ে আবারও ওখানে চলে যাই, ওখানে গিয়ে রেখে আবারও চলে আসি। এটি হচ্ছে আমার কাজ, আর এটি করে করে আমি এখান থেকে পয়সা উপার্জন করি। তো আমাকে এখন অনেক কাজ করতাম, কারণ হচ্ছে যেহেতু দিনটা খারাপ হয়ে গেছে, এখন আমাকে খুব ধীরে ধীরে অ্যান্ড সতর্ক সহকারে কাজটি করতে হবে। কারণ তো তোমরা বুঝতেই পারছো এখানে এই শহরে কিন্তু বিশালই জানের রিস্ক, কারণ আমাদের শহরে হচ্ছে অন্ধকার হলেই ভূত পেতনি জম্বি তারপর বিভিন্ন রকমের জানোয়ার আক্রমণ করে। এটা হচ্ছে একটা ভুতুড়ে শহর, তোমরা তো বুঝতেই পারছো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাল ভর্তি করে ফেলেছি আমরা রাখতে রাখতে। তো আমাকে আরও কিছু মাল রাখতে হবে, কারণ ওখানে হচ্ছে আরও কতগুলা রয়েছে। তো ওকে বন্ধুরা, এটাকে তো আমরা এখানে খালি করে দিয়েছি, এবার আমরা আরো মাল আনার জন্য চলে যাই। ওকে, এখানে ফাইনালি হয়ে গেছে, যেটা করার আমরা সেটা করে ফেলেছি। তো বন্ধুরা, ও বন্ধুরা এগুলো আমি কি দেখছি? বন্ধুরা তোমরা একটু লক্ষ্য করো, আমার সামনে এগুলা কি দেখা যাচ্ছে? এখানে কুমির চলে এসেছে। ও ভাই দেখো দেখো, এখানে কুমির চলে এসেছে। আমি যেটা ভেবে ভয় করছিলাম সেটি হচ্ছে, এরা না জানি আবার আমার উপরে অ্যাটাক করে। ভাই একটা কাজ করি, আমি আর একটা খেপ আনি, যদি আমি এখানে আরো বেশি কুমির দেখি আমি আর কোনো কথা বলবো না, এখান থেকে চলে যাব। এটি হচ্ছে আমার কথা, কিছুই করার নেই, আমাকে এখন এটি করতে হবে। যাই হোক, এখান থেকে দেখি যদি আর একটু খারাপ দেখি পরিস্থিতি, এখান থেকে চলে যাব, কারণ এরা যে কোনো মুহূর্তে আমাকে দেখে অ্যাটাক করতে পারে। তো ওকে বন্ধুরা, এখান থেকে আমি আবারও মাল নিয়ে নিয়েছি, এবার সুন্দর করে চলে যাই, কিন্তু সামনে কিন্তু কুমির রয়েছে, আর সেটাও কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে। আমি কিন্তু খুবই ভয়ে আছি বন্ধুরা। ওকে বন্ধুরা, আমি কিন্তু খুবই ভয়ে আছি, সামনে রয়েছে অনেকগুলা কুমির। ও ভাই এখানে কিন্তু আরো কুমির চলে এসেছে। ভাই আমি আর এখানে থাকবো না, ভাই আমাকে আর এখানে থাকা যাবে না, এখান থেকে যে কোনো মুহূর্তে আমাকে পালাতে হবে। ভাই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলা কুমির চলে এসেছে, তাড়াতাড়ি এখানে আমি এগুলা ফেলে চলে যাই, তাড়াতাড়ি মালগুলো এখানে আপ ডাউন করে চলে যাই।
ওকে বন্ধুরা, এখানে আমার মালগুলি রেখে দিয়েছি। এবার আমাকে দ্রুত পালাতে হবে, কারণ এখানে কুমির চলে এসেছে, আর কিছু এখানে করার নেই। এখন আমাকে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে ভাগতে হবে লেঙ্গুর গুটিয়ে, কারণ বিপদ রয়েছে। ও ভাই দেখো দেখো, এখানে সামনে কিন্তু একটা কুমির, ওই দেখো ডান সাইডে কিন্তু অনেকগুলা কুমির। ও ভাই এটা আমাকে দেখে ফেলেছে, দেখো এইদিকে আসছে। ভাই দ্রুত এখানে গাড়িটা রেখে আমার বাইকটা নিয়ে দৌড় শুরু করি, আর কোনো কথা বলা যাবে না। ভাই দ্রুত দ্রুত আমাকে এই কাজটা করতে হবে। আর কুমিরের স্পিড যেহেতু একটু কম, মনে কর যে বাইকে উঠে গেলেও আমি বেঁচে যেতে পারবো। তো দ্রুত এখন আমাকে বাইকে উঠতে হবে, কারণ কুমির যে কোনো মুহূর্তে আসতে পারে, কারণ স্পিড কম হোক না, এ কিন্তু আমার কাছে চলে আসলে আমার বিপদ। ভাই দেখো দূরে কিন্তু কুমিরগুলা রয়েছে, দেখো দেখো দূরে কতগুলা কুমির রয়েছে। ও ভাই ভাই বাইকে উঠে গেছি, এখন আমার বাইকটা নিয়ে এখান থেকে চলে যাই, না জানি আবার ওরা আমাকে দেখে অ্যাটাক করে। সেই ও ভাই একটা কিন্তু আমাকে অ্যাটাক করার জন্য এদিকে আসছে, দেখো। ও ভাই যেটা ভেবেছিলাম সেটাই, এ আমাকে দেখে অ্যাটাক করছে। ভাই সামনে এতগুলা রয়েছে এরা। ও ভাই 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 একটা আমার উপরে অ্যাটাক করেই দিয়েছে। ভাই খুবই সাবধানে থাকতে হবে। ও দেখো আরেকটা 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 আরেকটা, ভাই ভাই ওরে কোন দিকে যাবো আমি? বন্ধুরা দেখো আমার সাথে এসব কি হচ্ছে, এরা চারদিক থেকে আমাকে অ্যাটাক করছে। এক হচ্ছে কুমির অ্যাটাক করেছে, এক হচ্ছে জম্বি। ভাই আজকে তো মনে হয় আমি মারাই যাব। কোনো রকমে মনে করো যে ওখান থেকে চলে এসেছি। এবার শুধু আমাকে আল্লাহ খুদার নাম নিয়ে হচ্ছে আমাকে ইয়ে যেতে হবে, আমার বাড়িতে যেতে হবে, তাইলেই মনে করো যে আমি সেফ। আমি চাকরির গোষ্ঠী গিলাই বন্ধুরা, আমি আর এখানে নাই। আমাকে কোনো রকমে আল্লাহ খুদার নাম নিয়ে ডাইরেক্ট আমি ঘরের ভিতরে ঢুকে একদম বসে যাব, আর আমি বাইরে বের হব না। ভাই কানে ধরেছি কানে ধরেছি, বস আমার টাকা কাটলে কাটবে, আমি আর বাইরে বের হচ্ছি না। ভাই কোনো রকমে যদি আমার বাড়িতে চলে যেতে পারি। ও বন্ধুরা, ও বন্ধুরা অবশেষে কিন্তু আমার বাড়িতে চলে এসেছি, দেখো ও অবশেষে চলে এসেছি। তো বন্ধুরা আমি আর এখানে থাকছি না, ডাইরেক্ট আমার বাইক নিয়ে একদম বাড়িতে চলে যাব। আর আজকে আমি বাড়ি থেকে বের হব না বন্ধুরা, আজকে আমি এখানেই থাকি, আর তোমরা থাকো তোমাদের বাসায়। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.